আল্লাহ পাকের প্রিয় বান্দা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার যুগে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিলের এই দ্বিতীয় দিনে আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। এখানে আসার মূল কারণ আল্লাহর পরিচয় লাভ করা। মূলত দুনিয়াতে আল্লাহ মানুষকে পাঠাইছেনই তার পরিচয়ের জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ পাঠানোর একমাত্র কারণ তার ইবাদত। লিয়াবুদুনের ব্যাখ্যায় অনেকে লিখেছেন আয় লিয়ারিফুন, আল্লাহর মারিফত অর্জন করার জন্য। আর এই আল্লাহকে পাওয়ার জন্য, তার পরিচয় নেওয়ার জন্য আল্লাহর প্রিয় গোলাম যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আহলুল্লাহ, ওলি কামেল যারা, এদের নেক নজর ছাড়া সম্ভব না। সংক্ষিপ্ত দোয়া নিতে আসছি এবং দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষকে আমি পরীক্ষা করার জন্য পাঠিয়েছি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। অবশ্যই আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করবই করব, ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, সম্পদের ঘাটতির মাধ্যমে, জানের ঘাটতির মাধ্যমে, ওয়াসসামারাত, ফলের ঘাটতির মাধ্যমে। অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ তাদের জন্য যারা সাবিরিন, ধৈর্য ধারণকারী। ধৈর্য ধারণ করার মতো যাদের এই যোগ্যতা থাকবে তারাই কেবল এই পরীক্ষায় পাশ করবে। ধৈর্য ধারণ করার মতো যোগ্যতা যাদের মধ্যে আসবে না, তারাই পরীক্ষায় পাশ করা অসম্ভব হয়ে যাবে। ধৈর্য অনেক দামি একটা সম্পদ। ধৈর্য আবার তিন প্রকার: ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের ক্ষেত্রে ধৈর্য। ধৈর্য ধারণকারীর জন্য আল্লাহ মহা দুটা পুরস্কারের ঘোষণাও দিছেন। এক নাম্বার, একটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবেন, আর একটা বড় পুরস্কার কেয়ামতে আল্লাহ দিবেন। দুনিয়ার পুরস্কার আল্লাহ বলেন আমি ধৈর্য ধারণকারীর সাথী হয়ে থাকবো, বন্ধু হয়ে যাব। আর কেয়ামতের দিনের পুরস্কার আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কিয়ামতের দিন আল্লাহ বেগায়ের হিসাব ধৈর্য ধারণকারীদেরকে জান্নাত দিয়ে দিবেন। তো মুসিবত আসাটা অনেক ক্ষেত্রে মুমিনের জন্য নেয়ামত। আল্লাহ ওয়াদা করেছেন মুমিনকে পরীক্ষা করবেনই করবেন, ভয়ের মাধ্যমে। এক নম্বর, চার মাযহাবের চার ইমামের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে এই ভয়ের কোরআনের ভাষায় ভয়কে বলে তাকওয়া, ভয়কে বলে খৌফ, ভয়কে বলে খশিয়া। আল্লাহকে ভয় করার মানে হলো বান্দা ইচ্ছা করে গুনাহ করবে না, গুনাহ যদি অনিচ্ছায় হয়েও যায় তওবা করতেও দেরি করবে না, এহলো আল্লাহর ভয়। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে বান্দা গুনাহ ছাড়বে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেদেরকে দুনিয়াতে গুনাহের থেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি তাদেরকে শান্তির ঠিকানা দিব জান্নাতুল মাওয়া। আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দা গুনাহ ছাড়তে পারবে না। এজন্য হাদিস শরীফে নবীজি বলেন যে ভয় আর আশা এই দুইয়ের সমষ্টি হলো ঈমান। ভয়ও থাকতে হবে, রহমতের আশাও থাকতে হবে। যে ব্যক্তি রহমতের আশা করবে সে নেক আমলের দিকে আগ্রহী হবে, আর গুনাহের ভয় যার অন্তরে থাকবে সে আল্লাহর আযাবের ভয় সে গুনাহ ছাড়তে বাধ্য হবে। বয়ান চলতেছে, বরকতি জায়গায় আসছি, কিন্তু এখান থেকে বের হইলে আবার পরিবর্তন দুনিয়ামুখী হয়ে যায়, পরিবেশ ভিন্ন হয়ে যায়। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক চাওয়া যে আল্লাহ ইস্তেকামতের মাকাম দান করেন। এগুলো প্রত্যেক নামাজেই আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, সঠিক সহজ সরল জান্নাতের পথ চাই, যেটা মুস্তাকিম, মজবুত, পড়ে যাব না। ইস্তেকামত, আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। মজবুত হইয়া দিনের উপরে থাকা, এই ইস্তেকামতের দাম কত? আল্লাহর প্রিয় বান্দা ওলিয়ে কামেল আহলুল্লাহদের হাজারো কারামত থেকেও ইস্তেকামতের মর্যাদা অনেক বেশি।
এজন্য নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, হালাল খাই, কিন্তু এর উপরে মজবুত হইয়া নিজের অন্তরকে ঠিক রাখা, গুনাহ থেকে ফিরায় রাখা, ইস্তেকামতের সাথে আল্লাহকে হাজির নাজির জেনে চলা, আমি যেখানেই থাকি না কেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। আমি আল্লাহর মোহাব্বতের বন্ধনেই আছি, আমি যেখানে যাই হয়তো আমি আল্লাহকে দেখি, না হয় আল্লাহ আমাকে দেখেন। এই চিন্তায় যদি চলি তাহলে আমি খানা খাইতে গেলেও দুনিয়া আমাকে গ্রাস করতে পারবে না, আমি ঘুমের বিছানায় গেলেও আমাকে দুনিয়া গ্রাস করতে পারবে না। এজন্য আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা মুমিনকে পরীক্ষা করব। এক নম্বরে আল্লাহর ভয়। আল্লাহর ভয় এর অর্থই হলো বান্দা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে। আমার মায়ার নবী জীবনে এত কষ্ট করেছে, কোনদিন দোয়া করে নাই ধনী বানায় দাও। মায়ার নবী আর উল্টা দোয়া করেন, হে আল্লাহ আমাকে গরিবী হালাতে বাঁচাইয়ে, আমাকে গরিবী হালাতে মরণ দিয়েন, হাসরের ময়দানে গরিবদের সাথে হাসর করাইয়েন। নবী বলেন, ও গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিও না, কিয়ামতের ময়দানে বড় টাকাওয়ালা বাড়িওয়ালার পাঁচশো বছর আগে গরিব আল্লাহর জান্নাতে চলে যাইবা। আল্লাহ পাক গরিবদেরকে মানু মুমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নিবেন, আল্লাহ ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নিবেন। রহমতের নবী যদি না খাইয়া পেটে পাথর বাঁধতে পারেন দ্বীনের জন্য, একদিন আর দুই দিন না, নবীর আপন বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়াবে আবু তালিবের মধ্যে নবীকে গৃহবন্দী করে রাখিয়া নবীর খানা দেয় না, পানি দেয় না। মায়ার নবী গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছেন। আল্লাহ পাক বলেন, এইভাবে আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে। কামিয়াব হওয়ার জন্য একটা পুঁজি লাগবে, ওই পুঁজির নাম হলো ধৈর্য। এই ধৈর্য অর্জন করার জন্য আহলুল্লাহ আল্লাহওয়ালাদের সোহবত, এজন্যই এখানে আসা। আল্লাহ রাব্বুল আলামিন সাবিরিনদের অন্তর্ভুক্ত করে সমস্ত পরীক্ষায় ঈমানের সাথে পাশ করার, কামিয়াব হওয়ার তৌফিক আল্লাহ আমাকে আপনাদের সকলকে দান করুন, আমিন।